ওই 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 ভগবান।
চান্দ চান্দু পূজা দিলা হাই গো কহ কহ গো তাইলা রে চান্দ জগত গজরি ছয় পুত্র মারবো রে চান্দ চান্দু কালী গরে হাই গো তোমায় চাঁদ ডোবাই গো মার দরিয়া তার ভিতর।
ছয় পুতির কালিরে পহতায়া আয়া ওইটা কালি দো ওরিসায়া ঘরে উড়িয়া এক পুত্র লাগবো রে আমি লোহারে বা আহাসরে ঘর।
তাই না পিতা? এই পদ্মা সেই লোহার বাসর ঘর ছিন্ন ভিন্ন করে দিবি।
হবে না, হবে না। ছয় পুতির না খাসতে ওই না কালি দো ওরে সায়া ঘরে ও তোর সুহুলের বহুটাই তুই আরে পহত নিকাহ করিব।
ছয় পুত্র যদি রে চান্দ চান্দ না পাহাই মা নারী বারে দেবতা বলে মানবে না, পুষ্পাঞ্জলি দিবে না, তাই তো আমি আপনার সাথে যাব না পিতা।
ওগো কন্যা, তুমি আমার সঙ্গে প্রতিশ্রুতি দিয়েছ, তুমি সঙ্গে যাবে আমার সে কৈলাস ভ্রমণ, আর সেখানে রয়েছে তোমার গর্ভধারিণী মা, সে তোমার কন্যা বলে স্বীকার করে আমি দেবাদেবী মহাদেবী তোমার কন্যা বলে স্বীকার করব। চলে এসো মা, ভক্ত করে না চলে অনেক আঘাত ভাত করতে পারে, তবে কি তার কন্যা জন্মদাতি সেই মা কি পারে তার সন্তানকে আঘাত করে? চলো মা, তুমি আমার সঙ্গে।
দাঁড়ান পিতা, আমি আপনার সাথে যেতে পারি, কিন্তু একটি শর্ত আছে।
একে মা, শর্ত?
হ্যাঁ,
বল মা, কি শর্ত তোর?
তার আগে এই ভরা পূর্ণিমাতে প্রতিজ্ঞা করতে হবে। আজকে রাতে আমি আপনার কাছে যা চাবো আপনি আমাকে তাই দিবেন।
ওগো মা, আমি তোর কথা মতো ভর পূর্ণিমাতে তোর সাথে প্রতিশ্রুতি দিলাম, তো এই ভর পূর্ণিমাতে আমার কাছে যে বর চাবি আমি তোকে সেই বর দান করে দেব।
ওগো পিতা দেবতা, আমি জানতে পেরেছি আপনার কাছে সেই অষ্টকোটি নাগের ভর আছে।
বল মা।
আজ থেকে সেই অষ্টকোটি নাগের ভর আমার অধীনে করতে হবে।
ওরে মা, ওই কালো লাগ যে খেলার পুতুল নয়, খেলা শেষ হলে তাকে জমিনে ফেলে দেওয়া যায় না। মা গো, তুই আমার কাছে অন্য বর চেয়ে নেই, আমি তোকে অন্য বর দেবো, কিন্তু কালো লাগের বর তোকে দেবো না।
না না পিতা, আপনি আমাকে কথা দিয়েছেন এই ভরা পূর্ণিমাতে সেই অষ্টকোটি নাগের ভর দিবেন।
ওগো মা, সত্যি তুই কালো লাগের বরের অধিকারী হতে চাস?
হ্যাঁ।